আজকের বিজনেস বাংলাদেশের নিউজ আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে রয়েছে বাপ্পি খান। শুরুতেই শিরোনাম। অঢেল সম্পদের মালিক মতিউরের বান্ধবী আরজিনা, ব্যক্তিগত ফোন আলাপ ফাঁস। এনবিআর থেকে অবমুক্ত করা হলো কর কর্মকর্তা ফয়সালকে। ঠাকুরগাঁও সীমান্তে বিএসএফ এর গুলিতে এক যুবক নিহত। যুক্তরাজ্যের নির্বাচনে লেবার পার্টির নিরঙ্কুশ জয়, বিপুল ভোটে বিজয়ী টিউলিপ সিদ্দিকী। এবং কোপায় টাইব্রেকারে ইকুয়েডরকে হারিয়ে সেমিতে আর্জেন্টিনা। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আলোচিত ছাগলকাণ্ডে ওএসডি রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের সঙ্গে সম্পর্ক রেখে অঢেল সম্পদের মালিক আরেক এনবিআর কর্মকর্তা আরজিনা খাতুন। রাজধানীতে ফ্ল্যাট, গ্রামে আলিশান বাড়ি, পরিবারের সদস্যদের নামে বেনামে জমি, বাসায় বিলাসবহুল ইন্টেরিয়র এবং দামি সব আসবাবপত্র করেছেন। মাত্র তিন বছরে পাঁচশো ভরি স্বর্ণালঙ্কারের মালিক তিনি, যার দুইশো ভরি চোরাচালানের মাধ্যমে আনা। দুদকের কাছে এসেছে এ অভিযোগ। মতিউরের সঙ্গে আরজিনার কিছু ফোন আলাপও এসেছে গণমাধ্যমের কাছে। এই আরজিনা খাতুন হচ্ছেন রাজস্ব বোর্ডের মূসক মনিটরিং পরিসংখ্যান ও সমন্বয়ের দ্বিতীয় সচিব। এর আগে চট্টগ্রাম কাস্টমস হাউজের উপকমিশনার ছিলেন। খোদ এনবিআর এর কর্মকর্তা কর্মচারীদের অভিযোগ, শুধু মতিউর রহমানের বান্ধবী হিসেবে বহু অনৈতিক সুবিধা হাসিল করেছেন আরজিনা। মোবাইল ফোনে ব্যক্তিগত আলাপচারিতার অডিও রেকর্ড ফাঁস হয়েছে তাদের। এতে নতুন করে তোলপাড় শুরু হয়েছে। এদিকে দুর্নীতির দায়ে অভিযুক্ত জাতীয় রাজস্ব বোর্ডের আরেক কর্মকর্তা প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সালকে এনবিআর থেকে অবমুক্ত করা হয়েছে। গেল বৃহস্পতিবার জাতীয় রাজস্ব বোর্ডের দ্বিতীয় সচিব শুক্তিরানী সরকার স্বাক্ষরিত অফিস আদেশের মাধ্যমে কাজী আবু মাহমুদ ফয়সালকে অবমুক্ত করা হয়। আদেশে বলা হয়, বগুড়া কর অঞ্চলের পরিদর্শী রেঞ্জ একে তার নতুন কর্মস্থল যোগদানের উদ্দেশ্যে বৃহস্পতিবার এনবিআর থেকে তাকে আনুষ্ঠানিকভাবে বদলিজনিত কারণে বিদায় করা হলো। এখন অনতিবিলম্বে ফয়সালকে বগুড়ায় যোগদান করতে হবে। বৃহস্পতিবার ঢাকার আদালতের কাছে কাজী আবু মাহমুদ ফয়সালের অবৈধ সম্পদ অর্জনের বিবরণ তুলে ধরেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তবে এ ঘটনার পর তিনি আর এনবিআর অফিস করেননি বলেও জানা গেছে। এদিকে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার বিএসএফ এর গুলিতে মোহাম্মদ রাজু মিয়া নামে এক যুবক নিহত হয়েছেন।
নিহত রাজু বালিয়াডাঙ্গি উপজেলার বড় পলাশবাড়ি ইউনিয়নের গড়িয়ালি গ্রামের হবিবর আলীর ছেলে বলে জানা গেছে। বালিয়াডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজ কবির বলেন, ঠাকুরগাঁও পঞ্চাশ বিজিবির নগরভিটা সীমান্তের পিলার তিনশো ছিয়াত্তর বাই পাঁচ এস নামক স্থানে বৃহস্পতিবার রাত একটার দিকে গরু চোরাকারবারি করতে গেলে গুলিবিদ্ধ হন রাজু। এতে ঘটনাস্থলেই নিহত হন তিনি। তার মরদেহ বিএসএফ এর কাছে রয়েছে। এবারে আন্তর্জাতিক। যুক্তরাজ্যে চোদ্দ বছর শাসনের অবসান ঘটেছে কনজারভেটিভ পার্টির। এখন পর্যন্ত নির্বাচনের প্রাপ্ত ফলের হিসাবে নিরঙ্কুশ জয় পেয়েছে লেবার পার্টি। শেষ খবর পাওয়া পর্যন্ত তিনশো সত্তর আসনে জয় পেয়েছে লেবার পার্টি, যেখানে সরকার গঠনে প্রয়োজন ছিল তিনশো ছাব্বিশ আসন। কনজারভেটিভ পার্টি পেয়েছে মাত্র উননব্বইটি আসন। এছাড়া লিবারেল ডেমোক্র্যাটরা পঞ্চাশটি আসন পেয়ে তৃতীয় স্থানে রয়েছে। এর বাইরে স্কটিশ ন্যাশনাল পার্টি এবং এসএফ ছয়টি করে আসনে জয়লাভ করেছে, আর অন্যরা পেয়েছেন বাইশটি আসন। এদিকে যুক্তরাজ্যের পার্লামেন্ট নির্বাচনে Bangladesh এর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্রী টিউলিপ সিদ্দিকী বিপুল ভোটে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তার ধারে কাছেও পৌঁছাতে পারেননি। আজ শুক্রবার সকালে ব্রিটিশ পার্লামেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে এ ফল প্রকাশ করা হয়। এবারের পার্লামেন্টে নির্বাচনে বাংলাদেশি বংশোদ্ভূত আটজন ব্রিটিশ নাগরিক লেবার পার্টি থেকে মনোনয়ন পেয়েছিলেন। বর্তমান এমপি হিসেবে দায়িত্ব পালন করছেন এবং আবার মনোনয়ন পেয়েছেন এমন চারজনের একজন হলেন টিউলিপ সিদ্দিকী। জানাবো খেলার খবর। কোপা আমেরিকায় ফাইনাল ছাড়া নকআউট পর্বের কোনো ম্যাচেই অতিরিক্ত সময় নেই। নির্ধারিত সময়ে এক এক গোলে শেষ হয় ম্যাচ গড়ায় টাইব্রেকারে। আর্জেন্টিনার হয়ে টাইব্রেকারে প্রথম শটই মিস করেন লিওনেল মেসি। আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্তিনেজ অবশ্য চাপ দীর্ঘায়িত হতে দেননি। ইকুয়েডরের প্রথম শটটি ঠেকিয়ে দেন তিনি। এরপর দ্বিতীয় শটটি ঠেকিয়েও টাইব্রেকারে আবারও অতিমানব হয়ে ওঠেন মার্তিনেজ। মেসির পর আর্জেন্টিনার আর কেউ পেনাল্টি মিস না করলে শেষ পর্যন্ত চার দুই গোলে জয়ে সেমিফাইনালে উঠে যায় আর্জেন্টিনা। অন্য কোয়ার্টার ফাইনাল ম্যাচে ভেনেজুয়েলা ও কানাডার মধ্যে জয়ী দলের বিপক্ষে সেমিফাইনালে মাঠে নামবে লিওনেল স্কালোনির দল আর্জেন্টিনা। দেশ বিদেশের জানা অজানা খবরের সর্বশেষ আপডেট জানতে যুক্ত থাকুন আজকের বিজনেস বাংলাদেশের সাথে। আজ এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।